আসসালামু আলাইকুম, আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি যেহেতু আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকবো, তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে 14 জুলাই রোজ রবিবার। আজকে আমরা আমাদের অঞ্চল সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভুট্টার রেট জানবো এবং আরও জানবো যারা ভুট্টা ক্রয় করতে যাচ্ছেন এবং বিক্রয় করতে যাচ্ছেন তাদের সাথেও সংযোগ করে দেবো আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে দিয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং যদি আপনাদের অঞ্চলে আপনাদের ভুট্টার দাম জানা থাকে কত করে ক্রয় বিক্রয় হচ্ছে সে বিষয়টি একটু অবগত করবেন। তো শুরুতেই আমরা আজকে জানবো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভুট্টার রেট। তবে আরেকটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে যে ভুট্টা কিন্তু আসলে নির্ভর করে তার ক্যাটাগরির উপরে। যদি ভুট্টা ভালো মানের হয় তাহলে কিন্তু ভালো দামে বিক্রয় হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এই হাতে কিন্তু যে ভুট্টাগুলা নাড়াচ্ছে কোনো ময়লা আটকেতেছে না, তার মানে বুঝতে হবে যে এটা এই ক্যাটাগরি ভুট্টা। আপনারা যদি ভুট্টা নাড়াচাড়া করার পরে দেখবেন যে হাতে কোনো ময়লা নাই, তাহলে বুঝবেন যে আপনাদের ভুট্টাটা মানসম্মত এখনও রয়েছে। আর যদি ভুট্টা বোলানোর পরে হাতে অনেকগুলো ময়লা অর্থাৎ আটা আটা লাগে, তাহলে বুঝবেন যে এই ভুট্টাটার মান নষ্ট হয়ে যাচ্ছে, এর কারণে দ্রুত বিক্রয় করে দিতে হবে। আর এইটার কারণে কিন্তু 10-20 টাকা মনে কম বেশি হয়ে থাকে। আমি ব্যাপারীর সাথে কথা বলেছি, ওনারা যেগুলা ভালো মানের ভুট্টাগুলো সেগুলো 20 থেকে 30 টাকা মন প্রতি বেশি দিয়ে নিচ্ছে, এই কারণে যে ভুট্টাগুলো ধরে রাখার জন্য খুব পারফেক্ট, অর্থাৎ স্টক যারা করে রাখবে, যারা মিল পার্টি যারা ধরে রাখবে, এই ভুট্টাগুলো এখন কেনার পরে কিন্তু সাথ সাথ সবগুলা ব্যবহার করবে না, এগুলো কিছুদিন ধরে রাখবে। এই কারণে যে ভুট্টার মান ভালো সেই ভুট্টা কিন্তু বেশি দামে ক্রয় করতেছে আমাদের অঞ্চলে। তবে আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদের ভুট্টা ভালো আছে কিনা? আপনারা যে কোনো একটা বস্তা খোলার পরে ভিতরে হাত দেওয়ার পর বা বোঙ্গা দিয়ে টেরা করার পরে ভিতরের থেকে কিছু ভুট্টা যদি নিয়ে আসার পরে দেখেন যে ভুট্টার ভিতরে কোনো পোকা নেই এবং কোনো ছিদ্র নেই এবং ময়লাও জমা হচ্ছে না, তাহলে বুঝবেন যে আপনার ভুট্টাটা এখন পর্যন্ত ভালো রয়েছে। আপনারা চাইলে আরও 15-20 দিন বা 1-2-3 মাস পর বিক্রয় করতে পারবেন। আর যদি কোনো কারণে দেখেন যে ভুট্টার ভিতরে পোকা ধরেছে বা ছিদ্র ছিদ্র দেখা যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু সেই ভুট্টাটা খুব দ্রুত বিক্রয় করতে হবে, না হলে এই ভুট্টাগুলো আস্তে আস্তে আরও নষ্ট হয়ে যাবে। তো এখন আমরা জানবো যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভুট্টার দাম কত করে ক্রয় বিক্রয় হচ্ছে আজকে এবং কারা কারা ভুট্টা কিনতে আগ্রহী এবং কে কে ভুট্টা বিক্রয় করতে আগ্রহী সে বিষয়গুলো এক নজরে দেখে নেওয়া যাক। পাবনাতে মন 41 মন, এখানে কিন্তু 1300 টাকা প্লাস, বাগেরহাটে তো 1300 টাকা, এখানে যদিও 40 কেজি। আবার মানিকগঞ্জে হচ্ছে 1280 টাকা আর কুষ্টিয়ায় হচ্ছে 1280 টাকা। মোটামুটিভাবে আপনারা জানতে পারলেন যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ভুট্টার দাম কত করে ক্রয় বিক্রয় হচ্ছে। তবে অবশ্যই আপনাদের অঞ্চলে আজকের বাজারটি কত সেটি অবশ্যই জানাবেন। আর আজকে আমাদের এই অঞ্চলে অর্থাৎ আমি যে অঞ্চলে বসবাস করি সেটি হচ্ছে রংপুর বিভাগের কুড়িগ্রাম জেলার রৌমারী থানার দাঁতভাঙা ইউনিয়নে। আমাদের দাঁতভাঙা ইউনিয়নে আজকে যে গাড়ি লোড হচ্ছে সেখানে হচ্ছে 1250 থেকে 60 টাকা বা 70 টাকা, যেটা এ ক্যাটাগরির ভুট্টা, সেগুলো হয়তো বা আরও 5-10 টাকা বৃদ্ধি করে নিলে নিতে পারে। তবে স্বাভাবিক যে বাজারটি সেটি হচ্ছে 40 থেকে 60 টাকার মধ্যে।
আর বিশেষ করে আপনারা কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন এবং কী বিষয়ে ভিডিও আপনারা রেগুলার চাচ্ছেন আর এই ভিডিওগুলো আপনাদের উপকারী কিনা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। কারণ আপনাদের যদি কোনো উপকারে আসে তাহলে আমার এই ভিডিওগুলো করা সার্থক, আর আপনাদের যদি ভালো না লাগে তাহলে কিন্তু আমার এই ভিডিওগুলো করা আদৌ সম্ভব না আর আমারও ভালো লাগবে না। তাই আপনারা অবশ্যই আপনাদের মতামতটা জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।